অনেকদিন ধরে আম্মু ভাবছে খাটে একটু রং করবে, আর সেটা কোনো মিস্ত্রি দিয়ে নয়, নিজেরাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমার আম্মুর খুবই শখের একটা খাট। এটা আমার আম্মুর প্রথম জীবনের খাট, যেটা ছাড়া আম্মুর এখন পর্যন্ত ঘুম আসে না। নিজের কোনো জিনিস পুরানো হলেও তার উপরে কত মায়া, তাই না? এই খাটের বয়স অনেক বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। হঠাৎ করে আম্মু ভাবলো যে খাটে একটু রং করবে। এই রংটা নাকি আম্মুর খুব প্রিয়। যেই কথা সেই কাজ। আম্মুর ইচ্ছে মতো দোকানে গিয়ে তারপরে রং নিয়ে আসলো। এখন রংটা দিবে কে? মেয়ে হয়েছি তাই কি রং দেওয়া যাবে না? তাই আমি শুরু করে দিলাম রং দেওয়া, আর আস্তে আস্তে দিতে লাগলাম। এমন কোনো কাজ নাই যেটা চেষ্টা করলে পারা যায় না, সবকিছুই চেষ্টা করলে পারা যায়। হয়তো একটু খারাপ হবে, আস্তে আস্তে ঠিকই ভালো হবে। আমার কাজটা খুব বেশি খারাপ হবে তা ভেবে যদি আমি কাজই না করি তাহলে তো কখনোই কাজটা ভালো হবে না। তাই ভালোভাবে একটু চেষ্টা করতে হবে। দেখবেন আপনি যখন একটা কাজ করতে যাবেন, যদি আপনি মনে করেন যে এটা আমি খুব সুন্দরভাবে করব, তাহলে কিন্তু আপনি সুন্দরভাবেই করতে পারবেন। আর যদি আপনি ভাবেন না, করার কাজ করি, যেমনই হোক না কেন তাতে আমার, এটা ভাবলে কিন্তু আপনার কাজ কখনোই সুন্দর হবে না। তাই প্রত্যেকটা কাজই মন দিয়ে করতে হবে। আমার কিন্তু Rong kora প্রায় শেষ হয়ে গেছে, এখনো শুধু অল্প কিছু বাকি আছে। এই খাটটা রং করার জন্য কিন্তু আমাদের দুইটা রং লেগেছিল, কারণ এটা কোনো কিছু ব্যবহার করা যাবে না, শুধু রংটাই দিতে হবে। এই যে আমার রং করা হয়ে গেছে, দেখুন তো কেমন লাগছে। আমার রং করাটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলবেন। রংটা দেওয়ার পরে পুরানো খাটটা যে এত সুন্দর লাগবে তা কখনো ভাবিনি। খাটটা একেবারে সোনার মতো চকমক করছে। যাক, আমার আম্মুর ছোট্ট একটা ইচ্ছে পূরণ হলো। খাট রং করার পরে দেখি আমার হাতেও কিছু রং লেগে আছে। রং মিস্ত্রি বলে কথা, হাতে একটু রং না লাগলে হয়। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।